গভীর জঙ্গল, আর এই জঙ্গলে বাস করত এক প্রকাণ্ড সিংহ। কিন্তু এখন সিংহের বয়স হয়েছে, প্রতিদিন শিকারেও বের হতে পারে না। খাদ্যের অভাবে শরীর দুর্বল হয়ে পড়েছে।
না, আজ শিকারে বের হতেই হবে, না হলে আর থাকা যাবে না। যাই দেখি যদি কিছু পাই।
এই বলে সিংহ খাবারের খোঁজে বের হয়ে পড়ে। কিন্তু সিংহের ভাগ্য আজ এতই খারাপ, হরিণ তো দূরের কথা, একটা কচ্ছপও খুঁজে পেল না। এদিকে সূর্যের পশ্চিম আকাশে অস্ত যাবার সময় হয়ে এসেছে। সারাদিন হাঁটার পরে সিংহের শরীর একদম ক্লান্ত হয়ে পড়েছে। অবশেষে সে সামনে একটা গুহা দেখতে পেয়ে তার মধ্যে ঢুকে পড়ে।
উহ, আজ এখানেই বিশ্রাম করি। এটা যার গুহা সে তো ফিরবেই, তাকেই মেরে আজ ক্ষুধা নিবারণ করব।
এই গুহাটি ছিল একটা শিয়ালের। সে দিনের শেষে তার বাসার সামনে এসে হাজির হয়। গুহার সামনে আসতেই শিয়াল দেখতে পেল গুহার সামনে সিংহের পায়ের ছাপ।
আরে, আমার বাসাতে সিংহ প্রবেশ করেছে, কিন্তু বেরিয়ে আসার তো কোনো ছাপ নেই। তার মানে কি সিংহ এখনো গুহার মধ্যেই আছে? কিন্তু পুরোপুরি সঠিক না জেনে আমি গুহার ভেতরে যাব না। হা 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 হা। কথায় আছে, যিনি ভবিষ্যতে বিপদ আছে জানেও আগে থেকে সাবধান হয় না, তার কপালে অনেক দুঃখ থাকে।
এরপর শিয়াল গুহার দিকে মুখ করে চেঁচিয়ে ডাকল,
গুহা, আরে ও গুহা, গুহা সাড়া দাও, গুহা সাড়া দাও, গুহা, তুমি চুপ করে আছো কেন? প্রতিদিন যেমন সাড়া দাও, আজ সাড়া দিচ্ছ না কেন? তুমি যদি আজ সাড়া না দাও, আমি ভিতরে ঢুকছি না, অন্য গুহায় চলে যাব। হা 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 হা।
আরে, শিয়াল গুহার সাথে কথা বলছে কেন? তাহলে নিশ্চয়ই এই গুহা শিয়ালের কথায় সাড়া দেয়। আজ আমার ভয়ে হয়তো কথা বলছে না। সাড়া না পেয়ে শিয়াল যদি অন্য কোথাও চলে যায়, তাহলে আজ রাতেও তো উপবাসেই থাকতে হবে। তার চেয়ে আমি গুহা হয়ে সাড়া দেই।
এই সব ভেবেই ক্ষুধার্ত সিংহ গুহার ভেতর থেকে সাড়া জানালো,
এসো ভাই শিয়াল, ভেতরে এসো।
সিংহের গলার শব্দ শুনে শিয়ালের আর বোঝার কিছুই বাকি রইল না।
সিংহ আমার জন্যই গুহার ভিতরে ঘাপটি মেরে বসে আছে। হা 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 হা।
ভাগ্যিস আমি অসাবধান হইনি।
এরপর গুহার মুখের সামনে দাঁড়িয়ে শিয়াল চিৎকার করে বলল,
গুহা যে কথা বলে তা আমি কখনো শুনিনি, তাই কথা বলা গুহায় আমি ঢুকবো না। আমি চললাম, আমি চললাম।